20 নভেম্বর 24 ভারতীয় মজদুর সংঘ ধলাই জেলা কমিটি গঠিত হয়। এই কমিটি গঠিত হওয়ার পর বিভিন্ন উদ্যোগ ইতিমধ্যেই ওনারা গ্রহণ করেছেন। শুক্রবার এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে জেলা কমিটির সম্পাদক নারায়ণ দেবনাথ জানান, আগামী 16ই মার্চ 2025 ত্রিপুরা ঠেকা মজদুর সংঘের অধীনে চারটি নতুন সংগঠনের কমিটির গঠন করা হবে। এই কমিটিগুলি হল ত্রিপুরা সাফাই কর্মী সংঘ, পাম্প অপারেটর শ্রমিক সংঘ, ত্রিপুরা প্রাণী সম্পদ বিকাশ ঠেকা কর্মী সংঘ এবং সিকিউরিটি গার্ড কর্মী সংঘ। এছাড়াও এদিন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স কর্মীরা সংগঠনের পক্ষে নমিতা দেবনাথ বলেন, ওনারা চারটি দাবি নিয়ে রাজ্য সরকারের কাছে 2 বছর পূর্বে ডেপুটেশন প্রদান করেছিলেন, কিন্তু 2 বছর অতিক্রান্ত হয়ে গেলেও আজও তাদের দাবিগুলি মানা হয়নি। ওনারা আশা করেন রাজ্য সরকার অতি সত্বর তাদের প্রতি আস্থা রেখে তাদের দাবিগুলি পূরণ করবেন।
তো আমাদের অঙ্গনওয়াড়ির দাবিগুলো হলো আমাদের চাকরির নিয়মিতকরণ, নিয়মিতকরণ সাপেক্ষে সমকাজে সমবেতন প্রদান। 3 নম্বর হলো the Payment of Gratuity Act 1972-এর আওতায় অবসরের পর গ্র্যাচুইটি প্রদান। অবসরের পর সরকারি কর্মচারীর ন্যায় পেনশন ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান। এই চারটি দাবি আমাদের বিএমএসের তরফ থেকে আমরা সারা ত্রিপুরাবাসী অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ও হেল্পাররা এই দাবিগুলি আহ্বান জানাচ্ছি সরকারকে।
ধলাই ডিস্ট্রিক্ট কমিটি সম্মেলনের মাধ্যমে ঘোষণা হয়েছে। এরপর নভেম্বর মাসে 29, 30 2 দিন ব্যাপী ত্রিপুরা প্রদেশের যে কার্য সমিতির বৈঠক ধলাই জেলার আমবাসাতে অনুষ্ঠিত হয়েছে। ওই কার্য সমিতির বৈঠকে সেন্ট্রাল কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন এবং প্রত্যেকটা কার্য সমিতির বৈঠকে সংগঠনের বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয় আগামী দিন কাজ করার জন্য। তো ওই বৈঠকে নতুন নতুন সংগঠন তৈরি করা এবং কমিটি গঠন করার জন্য যে সিদ্ধান্ত গৃহীত করা হয়েছে, এর উপর ভিত্তি করে এই মাসের আগামী 16 তারিখ, মার্চের 16 তারিখ ত্রিপুরা ঠেকা মজদুর সংঘের আন্ডারে আমাদের আমবাসা ধলাই ডিস্ট্রিক্টে আমরা চারটি নতুন সংগঠনের কমিটি করতে যাচ্ছি। একটা হচ্ছে ত্রিপুরা সাফাই কর্মী সংঘ, পাম্প অপারেটর শ্রমিক সংঘ, ত্রিপুরা প্রাণী সম্পদ বিকাশ ঠেকা কর্মী সংঘ এবং সিকিউরিটি গার্ড কর্মী সংঘ। এই চারটা সংগঠন আমরা নতুন কমিটি গঠন করতে যাচ্ছি এই মাসের আগামী 16 তারিখ। এছাড়াও আগামী দিন আমাদের ধলাই জেলার বিএমএসের উদ্যোগে যে সকল জেলা কমিটিগুলো গঠন